ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন ওই কঠিন হাসরের কথা, ওই কঠিন দিবসের কথা, যেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, যেদিন ভাই তার ভাইকে চিনবে না, যেদিন মা তার ছেলেকে চিনবে না, যেদিন পিতা তার সন্তানকে চিনবে না, যেদিন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ তাকে চিনবে না, পয়গম্বর আপনি তাদেরকে ওই কঠিন কিয়ামতের কথা, কঠিন হাসরের কথা জানিয়ে দিন, যেদিন তাদেরকে কেউ কাউকে চিনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, মানুষগুলোকে যখন এক প্রভুর সামনে, রব মহান রব্বুল আলামিনের সামনে দাঁড় করানো হবে, সূর্যটা মানুষের মাথার আধ হাত উপরে চলে আসবে, মানুষগুলা অত্যন্ত পেরেশান, অত্যন্ত চিন্তিত থাকবে। আমার ভাইয়েরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, মনের কান দিয়ে শুনবেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মানুষগুলো দাঁড়াবে, একদিন নয়, দুই দিন নয়, পুরো পঞ্চাশ হাজার বছর ধরে ওইখানে তাদেরকে অবস্থান করতে হবে। মানুষগুলো বলবে, রব্বি নফসি, রব্বি নফসি, ওগো আল্লাহ আমাকে আজকে বাঁচান, আমাকে বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন এত পরিমাণ রাগান্বিত হবেন, ভবিষ্যতের চেয়ে আর রাগান্বিত হবেন না, বর্তমানের চেয়ে আর কখনো এত রাগান্বিত হবেন না। মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, মানুষগুলার শরীরের ঘামে কারো পা পর্যন্ত ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কারো নাভি পর্যন্ত ডুবে যাবে, এমনকি কারো গলা পর্যন্ত ডুবে যাবে। মানুষগুলো অত্যন্ত পেরেশান চিন্তিত হয়ে কাঁদবে, রব্বি নফসি রব্বি নফসি রব্বি নফসি, ওগো আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, হয়তো জাহান্নাম দিয়ে দেন বা জান্নাত দিয়ে দেন, দুই একটা দুইটার একটা ফয়সালা করে দেন, দুইটার একটা ফয়সালা করে দেন। তখন মানুষগুলো কোন কিনারা না পেয়ে চলে যাবে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর আদম, আপনি হলেন আবুল বাশার, সকল মানুষের পিতা, আপনি সর্বপ্রথম মানব, আপনি আজকে আমাদের জন্য একটু সুপারিশ করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কঠিন মুসিবতের সময় আমাদেরকে মাফ করিয়ে দেন। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে আমি চিন্তিত আছি, পেরেশান আছি, আজকে আমি তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন যে তোমাকে তো নিষিদ্ধ করেছিলাম, নিষেধ করেছিলাম জান্নাতের ওই ফল গাছ থেকে ফল খাবে না, তাহলে তুমি কেন এই ফল খেয়েছিলে? তখন আমার কোনো জবাব থাকবে না। এই জন্য আজকে আমি অনেক চিন্তিত, অনেক পেরেশান, আমি তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না। মানুষগুলো হতাশ হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও সাইয়্যিদনা নূহ, আপনি হলেন আপনি হলেন সর্বপ্রথম রাসূল, আপনি হলেন আবদান শাকুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন শুকর গুজার বান্দা। আপনি আজকের এই কঠিন মুসিবতের দিনে আমাদেরকে একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করিয়া দেন। সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি আজকে তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না। মানুষগুলো হতাশ হয়ে যাবে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও সাইয়্যিদিনা ইব্রাহিম, আপনি হলেন আল্লাহর খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বন্ধু হিসেবে কবুল করেছেন, আপনি আমাদের জন্য একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে মাফ করিয়া দেন। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমি তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না, কারণ দুনিয়ার মধ্যে আমি কৌশলে তিনটা কথা বলেছিলাম, তিনটা কথা বলেছিলাম কৌশলে, মিথ্যা বলেছিলাম তিনটা কৌশলে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আজকে জিজ্ঞাসা করেন যে কেন তুমি কৌশলে মিথ্যা বলেছিলে, তাহলে আমার কাছে কোনো উত্তর নাই, আমি কোনো ধরনের সুপারিশ তোমাদের জন্য করতে পারবো না। মানুষগুলো হতাশ হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও সাইয়্যিদিনা মুসা, আপনি আমাদের জন্য একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কঠিন মুসিবতের দিন আমাদেরকে মাফ করিয়া দেন। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না, কারণ আমি আজকে নিজেই লজ্জিত, নিজেই অনুতপ্ত, কারণ আমি একজন লোককে দুনিয়ার মধ্যে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে একটা থাপ্পড় মেরে তাকে হত্যা করেছিলাম, সে মারা গিয়েছিল। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেন কেন তুমি কেন তুমি তাকে হত্যা করেছিলে, তুমি কেন তাকে থাপ্পড় দিয়েছিল, তাহলে আমার কাছে এর কোনো জবাব নাই, তাহলে আমি তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না। এবার মানুষগুলো দৌড়ে যাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবে, ও সাইয়্যিদিনা ঈসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দ্বারা সৃষ্টি করেছেন, পিতাহীন সৃষ্টি করেছেন, কুদরতের বহির প্রকাশ আপনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছেন, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই কঠিন মুসিবতের দিন আমাদেরকে মাফ করিয়া দেন। সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি তোমাদেরকে তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে আমি একটা সাজেশন দিতে পারি, একটা সমাধানের পথ বলে দিতে পারি, তোমরা চলে যাও আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কারণ আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার পয়গম্বরের কথা ব্যতীত অন্য কারো কথা শুনবেন না। আবার মানুষগুলো দৌড়ে যাবে হযরত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, গিয়ে দেখবেন উনি মাকামে মাহমুদের মধ্যে সিজদার মধ্যে পড়ে রয়েছেন, আর সিজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, রব্বি হাবলি রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করিয়ে দেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও আমার হাবিব, আপনি মাথা উঠান, ইরফা রাসাক সাল তুতাক, আপনি মাথা উঠান আর আপনি আমার কাছে আজকে যা চাবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আজকে আমি তাই দান করব। ইশফা তুশাফা, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুপারিশ তার সুপারিশ আমি কবুল করব। যার জন্য সুপারিশ করবেন তাকে আমি মাফ করিয়া দিব। এটাই হলো আমাদের রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র আমরা মুখে মুখে বলে আমরা আশিক রাসূল, আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন মোতাবেক যদি, সুন্নাহ মোতাবেক যদি আমরা জীবন পরিচালনা না করতে পারি, তাহলে আমাদের জন্য এর চেয়ে বড় হতাশার, এর চেয়ে বড় দুর্ভাগ্যর আর কোনো বিষয় হইতে পারে না। এই উম্মত দাবি করে যে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু তারা কাজে কর্মে এটার মিল থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে তারা কি করে না, জীবন পরিচালনা করে না। শুধু মুখে বলে আমরা আশিক রাসূল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া যে যেদিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, যেদিন মা থেকে পলায়ন, মা তার থেকে পলায়ন করবে, বাবা তার থেকে পলায়ন করবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তার থেকে পলায়ন করবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে একজন বান্দা একটা নেক আমলের কারণে সে সারা জীবন সারা জীবন সে ইবাদত বন্দিগি করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে একটা গুনার কারণে তার ফয়সালা হয়ে যাবে সে জাহান্নামে যাওয়ার জন্য। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি সারা জীবন আমল করেছো, সারা জীবন ইবাদত বন্দেগী করেছো, আজকে তোমার একটা আমলের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। তখন সে বলবে, ওগো রব্বুল আলামিন, আজকে যদি আমি একটা নেক আমল এনে দিতে পারি তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও, তোমাকে অনুমতি দিলাম, তুমি যদি আজকের এই হাসরের ময়দান থেকে একটা নেক আমল এনে দিতে পারো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। তখন ওই লোকটা দৌড়ে যাবে তার ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই, দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল তোমার সাথে আমার, আজকে একটা নেক আমলের কারণে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। যদি তুমি দয়া করে একটা নেক আমল আমাকে দিতে তাহলে আমি জান্নাতে যেতে পারতাম। ভাই বলবে, আমি তোমাকে চিনি না, দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না। লোকটা হতাশ হয়ে এবার যাবে মার কাছে, গিয়ে বলবে, মগো মা, দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে প্রিয় সন্তান ছিলাম আমি, কিন্তু আজকে একটা নেক আমল নেক আমলের কারণে একটা নেক আমলের কমতির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। যদি তুমি দয়া করে আমাকে একটা নেক আমল দিতে তাহলে আমি জান্নাতে চলে যেতে পারতাম। মা বলবে, আমি তোমাকে চিনি না, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না। আবার লোকটা দৌড়ে যাবে হতাশ হয়ে পিতার কাছে, গিয়ে বলবে, বাবা, আমি তোমার আদরের সন্তান, তুমি আমার জন্মদাতা পিতা, তোমার উরসে আমার জন্মগ্রহণ হয়েছিল। আজকে একটা নেক আমলের কারণে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। যদি তুমি দয়া করে মায়া করে আমাকে একটা নেক আমল দিতা তাহলে আমি জান্নাতে চলে যেতে পারতাম। তখন বাবা বলবে, না, আমি তোমাকে কোনো ধরনের নেক আমল দিতে পারবো না। তখন লোকটা তার বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু বান্ধব একই উত্তর দিবে, বলবে না আমরা তোমাকে কোনো নেক আমল দিতে পারবো না। লোকটা হতাশ হয়ে যখন ফিরে আসবে, দেখবে একজন মুরব্বী লোক, মুরব্বী লোক ও ডাক দিবে, এই বান্দা, এই এই ছেলে এদিকে আসো, তোমার কি হয়েছে, তুমি এত পেরেশান কেন? লোকটা বলবে, বাবার কাছে গেলাম, মার কাছে গেলাম, ভাইয়ের কাছে গেলাম, বন্ধু বান্ধবের কাছে গেলাম, কিন্তু কেউ আমাকে একটা নেক আমল দেয় নাই। একটা নেক আমলের কারণে আজকে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। লোকটা বলবে, বৃদ্ধ লোকটা বলবে, সারা জীবন আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, কিন্তু আমার আমল নামার মধ্যে শুধু একটা নেক আমল আছে, আমি তো জাহান্নামে চলে যাব। যাও যাও, তুমি আমার একটা নেক আমল নিয়ে যাও, নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। লোকটা অত্যন্ত আনন্দিত হয়ে আল্লাহর কাছে এসে বলবে, ওগো রব্বুল আলামিন, আমি নেক আমল নিয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকের এই কঠিন বিচারের দিনে, কঠিন হাসরের দিনে কোন বান্দা আছে, কোন বান্দি আছে যে তোমার উপর এত বড় রহম করেছেন, দয়া করেছেন? ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, তুমি তোমরা যাও ওই লোকটাকে নিয়ে আসো। এসে ফেরেশতারা যখন ওই লোকটাকে নিয়ে আসবে, বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন, হে বান্দা, আজকের এই কঠিন মুসিবতের দিনে তুমি কেন তাকে নেক আমল দান করেছো? সে বলবে, ওগো রব্বুল আলামিন, আমি সারা জীবন অন্যায় করেছি, জুলুম করেছি, পাপ কাজ করেছি, আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, আমার জন্য জাহান্নাম অবধারিত, কিন্তু আমি একটা নেক আমল করেছি, এই নেক আমল করার এই নেক আমল কোনো কাজে আসবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি তাকে তার উপর যে রহম করেছো, তুমি তার উপর যে আজকের এই কঠিন মুসিবতের দিন যে দয়া করেছো, যাও যাও, আমি হলাম রহমানুর রহিম, গফুর রহিম, আমি তোমাকে তার সাথে সাথে মাফ করিয়া দিলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিলা খুঁজবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাতে ওনার গোলামি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক।